কথা বলতেছি একদম নোয়াখালী দক্ষিণ অঞ্চল দুমসর থেকে। আমি এই মুহূর্তে নোয়াখালী খাল আপনারা দেখতেছেন, এখান থেকে প্রায় সর্বোচ্চ কয়েক কিলোমিটার গেলেই মূলত পাবেন আপনার হচ্ছে মেঘনা নদী। মূলত নোয়াখালীর যত পানি আছে সব পানি মূলত এই নদীতে, এই খাল দিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, আপনারা দেখেন খালটা একদম মৃত, অর্থাৎ এই মুহূর্তে খালে কোনো পানি নেই। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের শহর অঞ্চল দিকে বিভিন্ন জায়গা বাঁধ সৃষ্টি করা হয়েছে, সেখানে বিভিন্নভাবে দখল করে একদম খালকে এক প্রকার মানে কি বলে গলা চেপে মেরে মেরে ফেলা হচ্ছে। তো কিছুদিন আগে নোয়াখালীতে বিশাল একটা বন্যা হয়েছে, যে বন্যা আসলে নোয়াখালী মানুষের একটি বিশাল বড় সমস্যা হয়েছে। তো সামনে আবারও বর্ষাকাল আসতেছে, তো এইভাবে যদি খালকে এইভাবে যদি আমরা জলাবদ্ধ তৈরি করে রাখি, এইভাবে যদি আমরা খাল বন্ধ করে রাখি, এইভাবে যদি আমাদের কোনোভাবে যদি এদিকে মনোযোগ না দিই, তাহলে নোয়াখালীবাসী আবারও বন্যার কবলে পড়বে। আমরা আশা করি সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছেন তারা এই বিষয়ে মনোযোগ দিবেন এবং এই খালটাকে আপনারা বাঁচাবেন এবং নোয়াখালীকে বাঁচাবেন। কারণ নোয়াখালী মূলত নোয়াখালী খালের উপরে নির্ভর করে। আসসালামু আলাইকুম।